দ্বিতীয় নামটা আর রাহিম রাহমান আল্লাহর ওয়ান অফ দা মেজর নেমস আল্লাহর মৌলিক নামগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ একটা নাম হচ্ছে রাহমান গুরুত্বপূর্ণ নাম কি রাহমান দয়ার সাগর মায়ার সাগর রাহমান ফিল দুনিয়া ওয়া রাহিমুন ফিল আখিরা এই দুনিয়ার জন্য আল্লাহ রাহমান দুনিয়াতে আল্লাহ সবাইকে দয়া করে কাফিররেও করে মুসলিমরেও করে আর আখেরাতের জন্য তিনি রহিম সেখানে কাফির মুশ্রিকদের জন্য আল্লাহর পক্ষ থেকে কোনো দয়া থাকবে না চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন আমার মৌলিক একটা নাম হলো রহমান আল্লাহর পরে অন্য কোন নাম দিয়ে যদি তোমরা আমার নাম প্রকাশ করতে চাও জপতে চাও ডাকতে চাও তোমরা রহমান নামে ডাকো রাব্বুল আলামিন ইরশাদ করেন বলি দে আল্লাহ আওয়ে দে আর রহমান আইয়াম্মা তাদাউ

আবার বিশ্বনবী যখন মক্কায় দাওয়াত দিচ্ছিলেন তিনি মাঝে মাঝে আল্লাহর নাম বলছিলেন মাঝে মাঝে তিনি রহমান নাম বলছিলেন যখন তিনি বললেন রহমান বিশ্বনবী মক্কায় যখন মক্কার কাফিরদেরকে কোরাইশদেরকে বলল তোমরা রহমান কে সেজদা দাও রহমানের আবাদত করো রহমানের জন্য শেষ দায় লুটিয়ে পড়ো মক্কাবাসী বলে রহমান আবার কে রহমান রে তো চিনি না রহমান কে আল্লাহ যিনি রহমান চিনি না মক্কাবাসী কি বলে কারে চিনে আল্লাহর রে কারে চিনে না রহমান কে তো চিনি না রহমান আবার কোথ থেকে আসলো কে রহমান হু ইজ দিস রহমান যখন তারা বলে রহমান রে চিনি না আল্লাহর গায়রতে আঘাত লেগেছে আল্লাহ বলে রহমান রে চিনেনা না তাদেরকে চিনানোর জন্য আল্লাহ 78 আয়াত বিশিষ্ট আর রহমান নামে কোরআন একটা সুরাই নাযিল করেছেন যখন মক্কার কুরাইশরা বলে আল্লাহ যিনি রহমান চিনি না আল্লাহ বলে রহমান রে চিনেনা তাহলে চিনে না রহমান নামে তিনি 78 আয়াত বিশিষ্ট গলামুল মাজিদ একটা গোটা সূরা নাযিল করে দিয়েছেন তিনি নাযিল করলেন আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইন সন আলময় মহো মন শেখলেন কুরন বনলেনি সন শেখলেন বয় দয়াময় রো মন শেখলেন কুরন বনলেনি সন শেখলিন বায়াময় রো মন শেখলিন বায়ান। আল্লাহ হা বলে রহমান কারে বলে চিনু না শুনুন আটাতুরার বিশিষ্ট গোটা একটা সুরা ইনাজিল করে দিলাম সুরা দুয়ার রহমান আর রহমান তিনি দয়ালু আল্লাহ আল কোরআন তিনি মানুষকে কোরান শিখিয়েছেন খালাখ আলিংসান মানুষ বানিয়েছেন আল্লা মাহুল বায়ান মানুষকে কথা বলা বর্ণনা করা শিখিয়েছেন ফরেন সুবহান আল্লাহ গোটা একটা সুরাই নাজিল করেছেন সুরাত আর রহমান আমার বারো খালির ভাইরা তার নাম হচ্ছে আর রহমান আর রাহি মানে দয়াময় মেহেরবান তার দয়া যে কত বেশি আপনি কল্পনাও করতে পারবেন না আপনি কল্পনা দেও আনতে পারবেন না তার দয়া কত বেশি বিষ্ণু বিশ্ব ইসলাম ফরমান লম্মা কদ হলকা খাতাবা ইন্দাহু আল্লাহ যখন মহাবিশ্বের সব সৃষ্টি করে সারলেন তিনি আরসের উপরে লিখলেন সাবাকাত রাহমাতি গাদাবি সাবাকাত রাহমাতি গাদাবি কোথায় লিখছে আরসের উপরে আওয়াজ করে বলেন তো কোথায় লিখেছে আরসের উপরে আল্লাহ লিখলেন সাবাকাত রাহমাতি গাদাবি এর মানে হলো আমার দয়ার কাছে আমার ভালোবাসার কাছে আমার ক্রোধ পরাজয় বরণ করেছে আমার দয়ার কাছে আমার রাগ কিংবা ক্রোধ পরাজয় বরণ করেছে মানে আমি আল্লাহর দয়া আছে আবার আমি আল্লাহর ক্রোধ বা রাগ আছে কিন্তু আমি আল্লাহর রাগের যে দয়া বেশি আওয়াজ করে বলেন আল্লাহর রাগ বেশি না দয়া বেশি আল্লাহর যদি রাগ থাকতো আমরা বাঁচতে পারতাম যে পরিমানে আকাম কো আমরা করি অপকর্ম করি অন্যায় করি জুলুম করে জুলুমের আড্ডাখানা বানিয়ে রেখেছি গোটা দুনিয়াকে আল্লাহ যদি মুহূর্তে মুহূর্তে রেগে যেতেন আমরা বাঁচতে পারতাম মহা সৃষ্টির পরেই তিনি আরশের উপরে লিখেছেন সাবাকাত রাহমতি গদাবি মানে আমি আমার দয়ার কাছে আমি ক্রোধ রাগ এটা পরাজিত হয়েছে আবার বিশ্বনবী বললেন জাহালাল্লাহুর রাহমাতা মিয়াতা জুজ আল্লাহ দয়ার ভালোবাসাকে 100 টুকরা করলেন 99 টুকরা দয়া মায়া ভালোবাসা আল্লাহ নিজের কাছে রেখে দিলেন আর এক টুকরা দয়া মায়া ভালোবাসা আল্লাহ গোটা বিশ্বের সবার মাঝে ঢেলে দিলে দয়া মায়া ভালোবাসা 100 টুকরা করে আল্লাহ নিজের কাছে রাখছেন কয় টুকরা সবাই বলেন 99 টুকরা আর গোটা বিশ্বের সবার মাঝে ভাগ করে দিয়েছেন কয় এবার এই এক টুকরার নমুনা দেখেন তো পৃথিবীতে স্বামী স্ত্রীর জন্য কত ভালোবাসা বন্ধু বন্ধুর জন্য কত ভালোবাসা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এর জন্য গলায় ফাঁস লাগে আসলে নাই এখন গলার আওয়াজ বাড়ছে আমাদের এখন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এর ভিতরে ঢুকছে এখন আমরা আছি হুজুর আ জেগে উঠছে বারোয়া খালি দেখেন এই তো কয়েকদিন আগেই তো কত বছরের বড় না কত বছরের মেয়ে কত বছর 11 ওই দেখেন সব মগস্থ দংশগুলো আর কিছু মগস্থ না থাকলে এগুলো মগস্থ 11 বছরের তার কি বলবো তরুণীও তো না কিশোরী এই কিশোরী ভালোবাসার তানে বাপ মা থুইয়া চলে গেছে কোথায় দেখেন ভালোবাসার আল্লাহ 100 টুকরা করেছে নিরানব্বই টুকরা ভালোবাসা আল্লাহ নিজের জন্য রেখেছে এক টুকরা আমাদের সবাইকে ভাগ করে দিয়েছে যত পাখি আছে পৃথিবীতে যত মাছ আছে যত প্রাণী আছে যত মানুষ আছে যত জিন আছে আমরা সবাই মিলে পেয়েছি ভালোবাসার কয় টুকরা আর আর সেমের অধিপতি আল্লাহ তিনি তার কাছে ভালোবাসা রেখে দিয়েছেন কয় টুকরা তাহলে এবার আওয়াজ করে বলেন আল্লাহ রাগ বেশি নাকি দয়া বেশি আল্লাহ তুমি দায়া রে সাগর রহমানুর রাহি তোমারে দয়ায় পূর্ণ আমার সারা নিষিদ সময় পড়ে আল্লাহ তুমি দায়া রে সাগর রাহ তোমারে তো পূর্ণ আমার শারনিশিদিন আল্লাহু আল্লাহ বলেন রহমতি ওয়াসিয়াত কুল্লা সাই গোটা বিশ্বের সব জায়গায় আমি আল্লাহর রহমত বিস্তৃত এমন কোন জায়গা নাই যেখানে আমি আল্লাহর রহমত নাই ঠিক বলেন এমন কোন জায়গা নাই আমি আল্লাহর রহমত নাই আমি আল্লাহর রহমত ছাড়া গাছের একটা পাতা নড়ে না আমি আল্লাহর দয়া রহমত ছাড়া গাছের একটা পাতা পড়ে না আমি আল্লাহর দয়া ছাড়া আকাশ থেকে বৃষ্টি ঝরে না হলেন হলেন বলে তিনি তিনি আল্লাহরে চিনতেছেন আলোচনার বিষয় কি আসুন আমাদের রবকে চিনি তিনি হলেন আর রাহমান তিনি হলেন রাহিম তার দয়ার কোনো শেষ নাই তার মায়ার কোন শেষ নাই ইসরাইলের এক লোক 500 বছর আল্লাহর ইবাদত করেছে কয় বছর কোথায় জানেন সাগরের মাঝখানে এক পাহাড় ওই পাহাড়ের উপরে বসে 500 বছর টানা আল্লাহর ইবাদতই দিনে আর রাতে একবার করে নিচে নামতেন সেখানে আল্লাহ তাআলা পাথরের ভেতর থেকে তার জন্য মিঠা পানির ব্যবস্থা করে দিয়েছে আর একটা ডালিম গাছের ব্যবস্থা করে দিয়েছেন সকালে নামলে একটা টশটসের ডালিম রাতে নামলে টশটসের ডালিম এগুলো খেয়ে খেয়ে 500 বছর সে আল্লাহর ইবাদত করেছে আর সে আল্লাহর কাছে বলেছে আল্লাহ আমি যখন মারা যাব শেষদার অবস্থায় যেন মারা যায় ঠিক আনলাম শেষ দরের দবস্থায় সেই দনা আজরাইলকে পাঠিয়ে দিলেন শেষ দরের দবস্থায় লোকটা মারা গেল 500 বছরের বান্দার পরে আল্লাহর দরবারে কে আমনের অধীনে কোন ময়দানে যখন লোকটা হাজির হয়ে যাবে আল্লাহ বলবেন আজে ছিল ও আবিদি আল জান্নাত বিরহমতি আমার বান্দাকে আমার দয়া আমার ভালোবাসা দিয়ে জান্নাতে গায়দা 500 বছরের ইবাদত করছে তো আমার দয়ায় আমার বান্দারে জান্নাত দাও এই বান্দা বলে বালনি আমালি আল্লাহ তোমার দয়া লাগবে কেন আমি আমার আমল দিয়ে জান্নাত দিতে চাই কি দিয়ে কথা বুঝে নাই বুঝাই আল্লাহর এই বান্দা কি দিয়ে জান্নাতে ঢুকতে চাই আমল দিয়ে আল্লাহ বলছে আমার দয়ায় আমার বান্দা